আমার চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে আমাদের এই এলাকাতে বর্তমানে আলু গাছের চেহারাই বা কীরকম রয়েছে এবং জ্যোতি তথা আর কোন প্রজাতির আলু চাষ হয় সেই সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, পাশে দুটো জমি দেখছেন, একটির মধ্যে জ্যোতি আলুর চাষ হয়েছে, আর একটি জমির মধ্যে চাষ হয়েছে পেপসিকো কোম্পানির আলু। আমাদের এই এলাকাতে কিন্তু বর্তমানে কোম্পানির আলুর চাষও বেশ ভালো পরিমাণেই পরিলক্ষিত হচ্ছে, কারণ জ্যোতি আলুর বাজার ঠিকমতো কৃষকরা 2-3 বছর থেকে পাচ্ছে না। এর ফলে বিশাল বড় লোকসানের সম্মুখীন হচ্ছে কৃষকরা। তাই কৃষকরা বাধ্য হয়েই এখন কোম্পানির আলুর দিকে ঝুঁকছে। কিছু কিছু এলাকাতে এখনও জ্যোতি আলুর চাষ হচ্ছে, কিন্তু আমাদের এই এলাকাতে বেশিরভাগ জমিটিতেই এই দেখছেন পেপসিকো কোম্পানির আলু চাষ হয়েছে এবং কোম্পানির আলুর চাষে কিন্তু বাজার মূল্য খুব ভালো এবং দিচ্ছে এবং এর ফলনও কিন্তু জ্যোতি আলুর মতোই ভালোই হচ্ছে। এবং খরচের দিকে বিচার করতে গেলে দেখা যাচ্ছে যে একটু বেশি পরিমাণে খরচ হলেও জ্যোতি আলুর তুলনায় কিন্তু লাভের দিক থেকে বেশ ভালো পরিমাণে মুনাফা হচ্ছে এবং এতে কিন্তু একটু সিকিউরিটি থাকছে যে বাজারটা মোটামুটি পাবই। এর ফলে কৃষকরা নিশ্চিন্ত মনে এই কোম্পানির আলুর চাষ করছে। এছাড়াও যে জ্যোতি আলুর চাষ হয়েছে মোটামুটি কিছু জায়গাগুলোতে, সেই গাছগুলো খুব ভালো রয়েছে এবং আশা করা যাচ্ছে ফলনও বেশ ভালোই হবে। এবছর ওয়েদার কিন্তু খুব সুন্দর রয়েছে। অবশ্যই বিশেষ করে আমাদের এই উত্তরবঙ্গের শীতও বেশ ভালোই পড়ছে এবং কুয়াশাও বেশ ভালোই পরিলক্ষিত হচ্ছে। এই কারণে আলুর ফলন আশা করা যায় প্রতি বছরের তুলনায় এবছর ফলন একটু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পোখরাজ আলুরও ফলন খুব খারাপ হয়েছে, কারণ প্রথমের দিকে বেশ ভালো পরিমাণেই গরম ছিল, এই কারণে পোখরাজ আলুর ফলনটা বেশ কম হয়েছে। দেখুন, কম হয়েছে। দেখুন বন্ধুরা, এই জমিতে পোখরাজ আলু ওঠানো হয়েছে এবং ফলন কিন্তু খুব খারাপই হয়েছে বলা চলে। আর বর্তমানে আলুর বাজারের বিচার করলে দেখা যাচ্ছে যে বাজার একটু ডাউন হলেও 2-3 দিন থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে বাজারটা চড়েছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে কৃষিকাজের বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করি, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।